পহেলগাঁওয়ে জঙ্গি নাশকতায় মৃত 26 জন পর্যটককে শ্রদ্ধা জানিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধন শক্ত রাখতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের ব্যর্থতাকে দোষ দিয়ে এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পদত্যাগের দাবিতে রবিবার পিংলা বিধানসভার অন্তর্গত মাদপুরে এক কর্মসূচির আয়োজন করা হয় বিধায়ক অজিত মাইতির নেতৃত্বে। অজিতবাবু বলেন, পহেলগাঁওয়ে জঙ্গি নাশকতার দায় ঝেড়ে ফেলতে চাইছে বিজেপি, তার জন্য হিন্দু মুসলমান সম্প্রীতি নষ্ট করতে চাইছে। কেন্দ্র সরকারের অবহেলার কারণে এতগুলো প্রাণ চলে গিয়েছে। দুদিন আগে এলাকা থেকে সিকিউরিটি সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। কেন সরিয়ে নিয়ে যাওয়া হলো, কেন সিকিউরিটি ওই জায়গায় থাকলো না? আমরা এই প্রশ্নের জবাব চাই। আমরা চাই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ। দরকারে এক সমুদ্র রক্ত দিয়ে দেব, কিন্তু সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধন এই বাংলায় কোনো মতে ভাঙতে দেব না।
আজকে পিংলা বিধানসভা সম্প্রীতির স্বার্থে একটা আনুষ্ঠানিক প্রতিবাদ সভা করলাম। আমরা মনে করছি যেভাবে ভারতীয় জনতা পার্টি পহেলগাঁও জঙ্গি নাশকতার ব্যর্থতার দায় নিজের কাঁধ থেকে ঝেড়ে ফেলার জন্য যেভাবে উল্টো সুরে প্রচার করছেন, যেভাবে হিন্দু মুসলমানের সম্প্রীতির বিপক্ষে সবাইকে তাতিয়ে দেওয়ার চেষ্টা করছেন, এই মুহূর্তে আমাদের প্রতিবাদে নামা দরকার। পহেলগাঁও নিরীহ পর্যটকদের উপর যেভাবে জঙ্গিরা নাশকতামূলক কাজ করে হত্যা করেছে নৃশংসভাবে, আজকের এই সভা তার প্রতিবাদ করছি এবং কেন্দ্রীয় সরকারের কাছে অবিলম্বে এই নৃশংস জঙ্গিদের গ্রেপ্তার করে কঠোর শাস্তি দেওয়ার দাবি জানাচ্ছি। এই জঙ্গি হামলা ঘটেছে, মৃত্যু ঘটেছে কেবলমাত্র কেন্দ্রীয় সরকারের অবহেলার কারণে। শোনা যায় দুদিন আগে ওখান থেকে সিকিউরিটি সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। কোন উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়েছে না, কেন ওখানে সিকিউরিটি থাকবে না? ওটা একটা সেন্সিটিভ জোন, অনেকবার ওখানে এই ঘটনা ঘটেছে। তাই যেভাবে সিকিউরিটি সরিয়ে নিয়ে গিয়ে এতগুলো লোককে প্রাণে মেরে দেওয়ার ছক করা হলো, তাই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর অবিলম্বে পদত্যাগ দাবি করছি আমরা। আমরা পশ্চিম মেদিনীপুর জেলার মানুষ সবাইয়ের কাছে আবেদন করছি, আসুন আমরা শপথ নেই বুক চিতিয়ে, যারা আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধন ভাঙতে চাইবে, আমরা সম্প্রীতির বন্ধন অটুট রক্ষার্থে নিজেরা এগিয়ে দরকার হলে আরো এক সমুদ্র আমাদের নিজেদের রক্ত দেব, কিন্তু সাম্প্রদায়িক সম্প্রীতির এই বন্ধনকে আমরা কাউকে ভাঙতে দেব না।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।